সবাইকে এভাবে প্রসাদ বেলাতে বেলাতে চলেছেন। আহ হরিসভা আর রাজাপুরের যে রথ, সেই রথের মানুষজনরা এখানে রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আহ সমস্ত ফল নিয়ে তারা বসে আছেন, ফল প্রসাদ সবকিছু, বাতাসা, লজেন্স সমস্ত এদের হাতে দেওয়া হচ্ছে এবং আহ রথ চলেছে তাদের সঙ্গে। কেমন লাগছে দাদা রথের সঙ্গে হাঁটতে? একটু বলুন, জগন্নাথ দেবের সঙ্গে চলছেন।
জয় jagannath, জয় jagannath, জয় মহাপ্রভু jagannath.
এই যে প্রত্যেক বছর রথের এই ইয়েটা করেন, কেমন লাগে আপনার বলুন, মন থেকে কেমন লাগে?
মন থেকে তো সবচেয়ে পূর্ণ এইটা অনুষ্ঠান, কারণ এই সন্তোষপুরের বহু মানুষ এই রথযাত্রার জন্য প্রত্যেক বছর অপেক্ষা করেন এবং এই রথযাত্রা আজকে যে প্রাকৃতিক বিপর্যয়, বৃষ্টি, সেই বৃষ্টিকে উপেক্ষা করে মানুষ, বহু মানুষ আপনারা দেখতে পাচ্ছেন যে এই রথের রশি ধরে টানবার জন্য যেভাবে আগ্রহ প্রকাশ করে আপামর মানুষ উপস্থিত হয়েছেন, আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা আপনাদের সকলের সহযোগিতায় যাতে আগামী দিনগুলো এই রথযাত্রা পরিক্রমা করতে পারি মহাপ্রভু জগন্নাথ দেবের, এই আশাই রাখবো।
Thank you দাদা, মেনি মেনি thanks. Joy Jagannath.
Joy Jagannath.